আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখামো লোট্টা শুটকি রেসিপি। এটা হচ্ছে আমার টুনটুনির আম্মুর লোট্টা মাছের শুটকি রেসিপি। তো গাইস দেখতে থাকেন। এখন আমরা দিলাম পেঁয়াজ, মরিচ, আর কি কি দিতে হবে?
পেঁয়াজ রসুন দেবো।
ও পেঁয়াজ, রসুন, মরিচ,
এটা হচ্ছে বাদামি কালার হবো, বাদামি কালার হইব ভাজি।
হ্যাঁ ভাজিটা বাদামি কালার হবে।
মশলাগুলো একটু
এই হচ্ছে আমাদের মশলা রেসিপি রান্না করার গোপন মশলা।
তাহলে
এই যে হচ্ছে কি কালার আসছে এটা? আমি তো কালার সম্বন্ধে কম বুঝি।
আর একটু কালার হবে।
এটা কি কালার?
এটা বাদামি কালার হইতেছে আস্তে আস্তে, আর একটু হইব।
বাদামি কালার। আসলে আমি কালার সম্পর্কে কম বুঝি।
হ্যাঁ
এটা হচ্ছে যে মশলা এখন দেওয়া হবে হালকা একটু। কি পানি দিবা?
হ্যাঁ, অল্প একটু পানি।
ও মা গো, দেখেন গাইস এরকম আগুন ধরে গেছে গা। এটা আমারই তো গায়ে লেগে যাচ্ছে। যার যার পরিমাণ মতো একটু লবণ দিবেন, যে যেমন খান সে তেমন অনুযায়ী লবণ দিবেন। এখন দেবেন কি একটু হলদি দিবেন,
আমি তো চামচ দেবে না, আন্দাজ মতো দিই।
দেও আন্দাজে দিলেই হবে। একটু হলুদ দাও। আরো মশলা আছে না?
হ্যাঁ, একটু ধনিয়া দিতে হবে, একটু ধনিয়া দেবো।
একটু ধনিয়ার গুঁড়া,
তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া।
হ্যাঁ মরিচের গুঁড়া দিতে হবে।
মরিচের গুঁড়া আমরা একটু ঝাল বেশি খাই, যার কারণে একটু মরিচ বেশি দিচ্ছি। যারা কম খায় তারা কম দিতে পারে। একটু কষুক, তারপরে দিয়ে দেবো শুটকি।
এই হচ্ছে লোট্টা শুটকি।
দিয়ে দিলাম শুটকি মাছ। এখন মশলাটার ভিতরে শুটকি মাছটা একটু কষাতে হবে। অনেক সুন্দর একটা কালার আসছে, তাই না?
জি,
আর একটু কষুক।
এখন আমরা দেব, কি দেব?
কাঁচামরিচ, কাঁচামরিচ।
কাঁচামরিচ।
এখন হচ্ছে কাঁচামরিচটা দিলে পরে কাঁচামরিচ অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। নামানোর আগে হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতাটা দিলে পরে অনেক সুন্দর একটা কালার আসছে কিন্তু। আর হচ্ছে 2 মিনিট হলে পরে নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে হচ্ছে আমাদের হচ্ছে লইট্টা শুটকি ভুনা, সহজ পদ্ধতিতে, বেশিক্ষণ লাগে না। ঘরে কিছু যদি না থাকে এরকম ভাবে হচ্ছে একটু শুটকি কিনে অল্প সময়ের মধ্যে ভুনা করা যায়। এই যে এখন হচ্ছে নামিয়ে ফেলবো। ওয়াও, সে সুন্দর হয়েছে। আর হচ্ছে শুটকি মাছের মধ্যে হচ্ছে বিশেষ করে একটু তেল না হলে ভালো লাগে না, যার কারণে হচ্ছে আমার একটু তেল বেশি হয়েছে। ওয়াও,
ধন্যবাদ ভাই ভাই বিরাদার আমাদের সাথে থাকার জন্য।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
কারো যদি আমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।